আজকের এই তাৎক্ষণিক সমাবেশে প্রবীণ জননেতা সভাপতিত্ব দায়িত্ব পালন করছেন আমাদের অত্যন্ত দীর্ঘদিনের প্রিয় সহকর্মী, আন্দোলন সংগ্রামের নেতা শহীদুল কাউনাইন টিনু ভাই। এই সমাবেশ পরিচালনা করছে সাবেক ছাত্র নেতা, একসময় বিএনপির সাধারণ সম্পাদক জনাব শেখ সাইফুল ইসলাম। আমাদের চুয়াডাঙ্গা থেকে বিএনপি নেতৃবৃন্দ ওয়াহিদুজ্জামান বুলা, রতন, ডালিম সহ সাদি সহ অসংখ্য নেতৃবৃন্দ এখানে এসেছেন। আমাদের অন্যতম নেতা, এক সময় চেয়ারম্যান, একটু আগে যে বক্তৃতা করল, সামাজিকভাবে সেলিম চেয়ারম্যান নামে পরিচিত নেতৃবৃন্দ, ভাই বোনেরা, সাংবাদিক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে বক্তৃতা আমি করার জন্য কিন্তু সত্যিকার এখানে আসি নাই, আসছি আলমডাঙ্গার আমার প্রিয় ভাইদের সঙ্গে, বোনদের সঙ্গে দেখা করার জন্য। আলমডাঙ্গার মানুষ আমি, আলমডাঙ্গার মানুষ আমি, আলমডাঙ্গার মানুষ আমাকে দুইবার এমপি বানিয়েছে, একবার না দুইবার। এটা ভাবা যায়? এবং সেই এমপি জোর করে এমপি না, জোর করে এমপি আমি হই নাই, বিএনপির মানুষরা জোর করে এমপি হয় না।
জনাব তারেক রহমান 16 বছর ধরে লড়াই করেছে। দেশনেত্রী বেগম খালেদা জিয়া স্বাধীনতা এবং গণতন্ত্রের জন্য জীবনকে উৎসর্গ করেছে। ভাবা যায়? মিথ্যা মামলায়, আপনাদের মনে আছে কিনা, কথায় কথায় ওই মহিলাটা বলতো এতিমের টাকা নাকি খেয়ে খাইছে। শেখ হাসিনা ব্যাংকের টাকা কোথায় পাচার করেছে? বারবার বলতেন মুজিব কন্যা পালায় নাই। আপনাদের দৌড় আমরা বাংলাদেশের মানুষ দেখেছি, ঘৃণা বেদনায় যন্ত্রণায় মনে করেছে মুজিবের কন্যা বাংলাদেশকে অপমান করেছে। এখন গিয়ে ভারতে বসে আছে। ভারতে যারা আমাদের বর্ডার বন্ধ করেছে, ভিসা বন্ধ করেছে, আমাদের মানুষের উপরে প্রতিনিয়ত গুলি করে মানুষ মারছে, আপনি সেই দেশে গেছেন, সেই দেশে আপনি জীবন বাঁচানোর জন্য নাকি পালিয়েছেন। বন্ধুরা, আমি বেশি বক্তৃতা বলে শুরুতেই বলেছি করবো না, আসবো। আমি ঘরে ঘরে যাব, প্রতিটা ইউনিয়নে, প্রতিটা গ্রামে, ধানের শীষের কথা বলার জন্য যাব, বেগম জিয়ার কথা বলার জন্য, শহীদ জিয়ার কথা বলার জন্য যাব, তারেক রহমানের জন্য কথা বলার জন্য যাব। আজকে একটা বেদনা নিয়ে আপনাদের সামনে এসেছি। আজকে আসার আগে কালকেও যার সঙ্গে কথা হয়েছিল যে আলমডাঙ্গায় আসতে চেয়েছি, আপনারা তাকে চেনেন। তার সংক্ষিপ্ত নাম যেমন দুদু নামে সবাই চেনে, মজু নামে সবাই তাকে চিনত। আজকে হঠাৎ করে সে ইন্তেকাল করেছে। আজকে ভেবেই রেখেছিলাম আপনাদের সঙ্গে দীর্ঘক্ষণ আমি বক্তৃতা না, আপনাদের সঙ্গে আপনাদের মাঝখানে থাকবো, কিন্তু এখান থেকে ফিরে গিয়ে তার জানাজায় আমাকে দাঁড়াতে হবে। কিন্তু তার জন্য আমি এখানে প্রার্থনা করব, দোয়া করব, মোনাজাত করব, আল্লাহ যেন তাকে বেহেশত নসিব করে। জোরে বলেন আমিন। আল্লাহ তাকে যেন বেহেশত নসিব করে। সে আপনাদের মানুষ, সে কৃষকের মানুষ, সে শ্রমিকের মানুষ, সে ছাত্রের মানুষ, সে যুবকের মানুষ, সে খেটে খাওয়া মানুষের মানুষ।
মজু চলে গেছে, কিন্তু আমরা জানি লক্ষ হাজার মজু আমাদের মধ্যেই আছে, গ্রামে আছে, গঞ্জে আছে, সব জায়গায় আছে। সেই পথ, সেই রাস্তা, সেই রাজনীতি শহীদ জিয়া আমাদেরকে দেখিয়েছে, বেগম জিয়া যেটা অনুসরণ করেছে। আর 16টা বছর বিরামহীন ভাবে সংগঠন গড়ে তুলে লড়াই করেছেন হাসিনার ফ্যাসিবাদের বিরুদ্ধে, তার নাম তারেক রহমান। আসুন, এই চমৎকার, আমি আলমডাঙ্গা তিলু ভাই সহ নেতৃবৃন্দকে ধন্যবাদ দিই। আজকের এই সত্যি সাইফুলকে ধন্যবাদ দিই। সত্যি আজকের এই কানায় কানায় পূর্ণ হয়ে যাওয়া মানুষের যে সমাবেশে আপনারা ডেকেছেন, আমি একটা অনুরোধ করবো, রাখবেন? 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 তাহলে দুটো হাত উঁচু করেন, করছেন দুটো হাত? আমার পিছনে সামনে চতুর্দিকে একটা জোরে তালি দেন, তালি দেন, জোরে জোরে জোরে। ধন্যবাদ, ধন্যবাদ। বন্ধুরা, যে কথা বলতে বলতে আমরা আজানে গেছিলাম, আজান শেষ হয়েছে। শেখপাড়া রবিউল এই ধানের শীষ আমাদের সামনে নিয়ে এসেছে। দিবেন তো ভোট? হাত উঠান, আবার তালি দেন, আবার। কথা খুব পরিষ্কার, যেদিন বেগম জিয়ার সরকার প্রতিষ্ঠিত হবে, ধানের শীষ জয়লাভ করবে, তারেক রহমান সাহেবের প্রধানমন্ত্রিত্ব নিশ্চিত হবে, সেদিন তো আমরা অনেকে ঢাকায় যেতে পারবো না, সেই জন্য এই তালিটা দিলাম, আগে দিয়ে রাখলাম। কথা পাকা পক্ত, ঘরে ঘরে যেতে হবে। আজ থেকে শুরু হলো চুয়াডাঙ্গায় ধানের শীষের জন্য মাঠকে আমাদের তৈরি করতে হবে। দুষ্ট কিছু মানুষ আছে, তাদের দুষ্ট কাজের জন্য আমাদের দল ক্ষতিগ্রস্ত হয়েছে। আমি দুঃখ প্রকাশ করছি, বিএনপির সিদ্ধান্ত আছে, চাঁদাবাজরা বিএনপির লোক না, দখলদাররা বিএনপির লোক না, যারা বাংলাদেশের ক্ষতি করে তারা বিএনপির লোক না। এদেরকে ধরবেন, আইনের আওতায় যারা আছে তাদের কাছে দিয়ে দিবেন। এটা হচ্ছে বিএনপির রাজনীতি। বিএনপি মুক্তিযুদ্ধের দল, বিএনপি স্বাধীনতার দল, বিএনপি গণতন্ত্রের দল। এই জায়গায় আমাদের কোনো আপোষ নাই। তারেক রহমান, বেগম খালেদা জিয়া, শহীদ জিয়া যে আমাদের রাজনীতি শিখিয়েছে, সেই রাজনীতি হচ্ছে মানুষকে ভালোবাসার রাজনীতি, মানুষকে রক্ষার রাজনীতি, দেশকে রক্ষার রাজনীতি, স্বাধীনতাকে রক্ষার রাজনীতি। আপনারা আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
অনেক নেতৃবৃন্দকে আমরা বক্তব্য দিতে পারছি না। প্রতিমধ্যে মানুষ মারা যায়, সেজন্য আলমডাঙ্গার সন্নিকটে 50 শয্যা বিশিষ্ট একটা হসপিটাল করলে আমাদের মানুষ উপকৃত হবে। আমি কথা বাড়াতে চাচ্ছি না, নেতার কথা শুনবেন। পুনরায় যদি মঞ্চ পাই আপনাদের প্রাণের কথা সব তুলে ধরা হবে। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।
এ পর্যায়ে খাদিমপুর ইউনিয়ন থেকে একটা বিশাল মিছিল এসেছে বাবুর নেতৃত্বে। বারাদি ইউনিয়নের মাসুদ পারভেজ সুন্নতারে নেতৃত্বে একটা বিশাল মিছিল এসেছে। আইলাস ইউনিয়নের ওয়াবের নেতৃত্বে এবং তোজাম্মেলের নেতৃত্বে। নাগদা ইউনিয়নে হ্যাপা, সোহিয়া, সেলিম, রাজু এবং মুমতাজের নেতৃত্বে এক বিশাল মিছিল এসেছে। আইলায় হাড্ডি ইউনিয়নের হাড্ডি মইনুলের নেতৃত্বে, ইফতিখারুজ্জামান দুদু ভাইয়ের নেতৃত্বে, সাব্দুল সালামের নেতৃত্বে, জমির উদ্দিন এবং মান্নানের নেতৃত্বে এক বিশাল মিছিল আমাদের মাঝে উপস্থিত হয়েছে। এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন আপনাদের প্রাণপ্রিয় নেতা জনাব শহীদুল কামরান টিনু। সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন, তার কারণ সে অসুস্থ। থামো থামো থামো।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আজকের এই বিশাল জনসমুদ্র, এটা কি জনসমুদ্র? একদম কানায় কানায় জনগণ, বিভিন্ন ইউনিয়নের নেতৃবৃন্দ, কর্মীবৃন্দ, বিএনপির নেতা, ধানের শীষের লোক, তারা আজকে এই জনসভায় উপস্থিত হয়েছে। সবাইকে আমার পক্ষ থেকে সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম। আজকের যিনি প্রধান অতিথি, চুয়াডাঙ্গা ১ আসনের সাবেক দুইবার এমপি জনাব শামসুজ্জামান দুদু সাহেব আজকের প্রধান অতিথি। উনি একটু আমাদের এক নেতা চুয়াডাঙ্গায় মারা গেছে, তার জানাজায় যাবে, যার জন্য মিটিং আমরা সংক্ষিপ্ত করলাম, কাউকে বক্তব্য দিতে দিলাম না, আমরা এই জন্যই দুঃখিত, ক্ষমা প্রার্থী। আমি অসুস্থ, দীর্ঘদিন আমি ভারতে ছিলাম 4.5 মাস, আপনাদের দোয়ায় আবার ফিরে এসেছি, আপনাদের পাশে আসতে পেরেছি। আপনারা আমার জন্য দোয়া করবেন। আজকে আপনারা যে নিশ্চিন্ত থাকেন, এই মানুষগুলা, এই হাজার হাজার মানুষ আজকে ধানের শীষের প্রতীকের আশায় আছে। আপনারা জানেন, শামসুজ্জামান দুদু ধানের শীষের প্রতীক নিয়ে এই একে নমিনেশন পাবে। আমরা তার জন্য আমরা দোয়া করব এবং ভোট করব। আজকের থেকে আমরা গ্রামে গ্রামে, আপনারা গ্রামে যে শামসুজ্জামান দুদুর জন্য ধানের শীষের ভোট পাবেন। পরিশেষে আমার যদি আপনারা দোয়া করবেন, আমি যেন পরিপূর্ণ সুস্থ হয়ে আপনাদের পাশে যাতে উপকার করতে পারি, সাথে থাকতে পারি, সেই ব্যবস্থা আপনারা দোয়া করবেন আল্লাহর দোয়ারে। এই বলে আমি।